প্রিয় এলাকাবাসী, সম্মানিত অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম। বাংলাদেশের অন্যতম স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান কানিহারি ওসমানিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আপনি কি আপনার সন্তানকে ওসমানিয়া মাদ্রাসায় ভর্তি করার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন? আপনি কি আপনার সন্তানকে একটি দেশ সেরা ও আদর্শ শিক্ষা প্রতিষ্ঠানে পড়াতে চান, একই সাথে আরবি ও মানসম্মত জেনারেল শিক্ষায় শিক্ষিত করতে চান? তাহলে ওসমানিয়া মাদ্রাসাই হতে পারে আপনার সন্তানের জন্য আদর্শ প্রতিষ্ঠান। ওসমানিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা, আহমদাবাদ, ত্রিশাল, ময়মনসিংহ। তাই আর দেরি নয়, আপনার সন্তানের মানসম্মত প্রাথমিক শিক্ষা নিশ্চিত করতে কোটা পূরণ হওয়ার পূর্বেই শিক্ষার্থীর জন্ম সনদ ও মা বাবার মোবাইল নাম্বার সহ মাদ্রাসার অফিসে যোগাযোগ করুন। আপনার সন্তানকে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন। আহমদাবাদ, ত্রিশাল, ময়মনসিংহ। সন্তান আপনার, আদর্শ মানুষ হিসাবে গড়ে তোলার প্রচেষ্টা আমাদের। আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক কানিহারি ওসমানিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা থেকেই।